প্রায় দীর্ঘ 10 বছর ধরে ভগ্নপ্রায় রাস্তা, এখনও পর্যন্ত সেই রাস্তার সংস্কার হয়নি। এবারে রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করল গ্রামবাসীরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 নম্বর ব্লকের মেমারি থানার অন্তর্গত বেগুট এলাকার। জানা যায়, বেগুট গ্রামের রাস্তার বেহাল দশা, আর সেই রাস্তা সংস্কারের দাবিতেই বৃহস্পতিবার দুপুরে বর্ধমান কালনা রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হল গ্রামবাসীরা। তাদের অভিযোগ, বারবার তারা সরকারি আধিকারিকদের কাছে বিষয়টি নজরে এনেছেন, তবে এখনও পর্যন্ত এই রাস্তার সংস্কার হয়নি। ভোটের মুখে নেতারা গ্রামে এসে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, তবে ভোট মিটলে আর কারোরই দেখা মেলেনি। আর রাস্তার অবস্থাও তথৈবচ, কোনো পরিবর্তন হয়নি রাস্তার। সেই কারণেই এবারে তারা রাস্তা সংস্কারের দাবিতে কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন। বর্ধমান 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং পূর্তের কর্মাধ্যক্ষ এদিনে সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিদের কাছে পেয়ে ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। অবশেষে মেমারি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গ্রামবাসীদের আবারও আশ্বস্ত করলে তারা এই অবরোধ তুলে নেন। শুনব ঠিক কি অভিযোগ তাদের।
আমরা নবস্থা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন বেগুট গ্রামের বাসিন্দা। আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের এই রাস্তা, দুটো রাস্তা মেন রাস্তা, আমাদের এই রাস্তার উপরই স্কুল, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল। বিগত লোকসভা ইলেকশন এবং গ্রাম পঞ্চায়েত ইলেকশনে আমরা বলেছিলাম আমরা ভোট বয়কট করব। সেই কথা শুনে ব্লক থেকে এবং পঞ্চায়েত থেকে সমস্ত মহামহারথীরা ওনারা এসেছিলেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের রাস্তা হবে, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। সে আজকে 10-11 বছর ধরে, দীর্ঘ 10-11 বছর আমরা অবহেলিত। আমরা নবস্থা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে 10টা গ্রাম আছে, কোনো গ্রামে রাস্তা হয়নি এমন অবস্থা নেই, এক্সেপ্ট বেগুট। আমরা কেন বঞ্চিত? সমস্ত প্রশাসনিক যে সমস্ত পেপারস আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমরা সমস্ত পেপারস আমাদের কাছে সাবমিট করে দেবো। বড় বড় সমস্ত কর্তাব্যক্তি ব্যক্তিরা এখানে এসেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনারা রাস্তা ছেড়ে দিন, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। কিন্তু অদ্যবধি আমাদের উপর আমরা সব অবহেলিত, অপাঙ্ক্তেয়। কেন? আমরা কি পঞ্চায়েতের কোনো অধিবাসী না? আমরা কি নবস্থা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধিবাসী নয়? আমরা কি ভোট দিই না? আমাদের কি কোনো রকম অধিকার নেই? আমরা ট্যাক্স দিই না? কেন আমরা এরকম বঞ্চিত হবো দিনের পর দিন? কার কাছে আমরা সদুত্তর পাবো? আমরা বিডিও থেকে, এসডিও থেকে, ডিএম থেকে সমস্ত আমরা এজিটেশন করেছি, বিক্ষোভ দেখিয়েছি, আজও পর্যন্ত আমাদের এরকম করতে হচ্ছে। কেন করতে হচ্ছে আমাদের? আমাদের ছেলেদিন কাঁধে করে স্কুল নিয়ে যেতে হচ্ছে। কালকে একটা ছেলে স্কুল থেকে পড়ে গিয়ে তার দাঁত ফাঁত সমস্ত ভেঙে গেছে, জল ডুবে গেছে। কেন হবে এটা? আমরা দিনের পর দিন কেন অবহেলিত হবো? কেন লাঞ্ছিত হবো? আমাদের এরকম রাস্তা অবরোধ করতে হয় কেন? আজকে রাস্তার লোকের এত গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই সমস্ত লোককে আমরা আটকে দিচ্ছি। কেন আমরা আটকেছি? কেন আমাদের রাস্তা হবে না? কী জন্য হবে না? সদুত্তর যেতে হবে, আসতে হবে এখানে, এসডিওকে আসতে হবে, তবে আমরা রাস্তা ওখানে অবরোধ তুলবো। অবরোধ তুলবো না আমরা।
পঞ্চায়েত থেকে কতক্ষণ ইয়ে করেছেন, অবরোধ করেছেন?
প্রধান পঞ্চায়েতের প্রধান আমরা কি এর বার্গেনিং হচ্ছে নাকি? তিনি বলছেন 3000, 10,000, 12,000, এই রাস্তায় 55 লাখ টাকা স্যাংশন আছে, 55 লাখ টাকা স্যাংশন। কেন আমরা 3000 2000 নেবো? দয়ার দান না গেম এটা আমাদের। আর সেখানে যেখানে এই শিক্ষা একটা মাধ্যম, যেখানে মানুষের নৈতিক চরিত্র গঠন হবে, সেখানে রাস্তার প্রায়োরিটি না দিয়ে সেখানে শ্মশানের রাস্তা করা হলো। বাট why? কে উত্তর দেবে এটা? শ্মশানটাকে প্রয়োজন না শিক্ষাটাকে প্রয়োজন? কোনটা প্রয়োজন? আজকে আমরা কথা বলছি কার জোরে? শিক্ষার জোরে। আমরা লোককে মরে গিয়ে শ্মশানে নিয়ে যাবো আগে, না আগে ছাত্রকে আমি পড়াবো? আমার মা বাবা খেতে পায় না, তাকে নিয়ে স্কুলে যেত কেন? বাট হয় কে উত্তর দেবে? সদুত্তর
এখনো পর্যন্ত কোনো আধিকারিককে সাড়া পেয়েছেন যে আসছেন?
কোনো আধিকারিক সব মিথ্যা ভাঁওতা দিয়ে গেছে, প্রতিটা আধিকারিক এসে ভাঁওতা দিয়ে গেছে। আপনারা বলছে যে আপনারা আমাদের রাস্তা দেখুন, ভোট বয়কট করবেন না, আপনাদের উপরে আমাদের অধিক স্বনির্বন্ধ অনুরোধ, ভোটের পরে আমরা রাস্তা করে দেবো। ভোট কতদিন হয়ে গেছে? লোকসভা ভোট মে মাসে ভোট হয়েছে, আজ কি মাস এটা? কেন আমাদের হবে না? কেন আমরা বঞ্চিত হবো? সে কথা আমাদের সদুত্তর দিতে হবে। যতক্ষণ এখানে এসডিও আসবে আমরা ছাড়বো না, রাস্তা অবরোধ থাকবে এখানে।
আজকে আর।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।